শুভ সকাল বন্ধুরা, আমি দীপজানি, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকালবেলা সর্দি সকালবেলা আলুর দম বানিয়ে নিয়েছিল, আর আমি করে নিয়েছিলাম রুটি আর পরোটা দিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আমি হাতে চাও করে দিয়েছিলাম। আজকে আমি আর কোনো রান্নাবান্না করিনি, আজ একটুখানি ঘর ঝেড়ে নিয়েছিলাম, যেহেতু পুজোর মাস চলে আসছে তাই আর ঘর ঝাড়া হবে না। তাই ভাবলাম যে অফিসে যেহেতু ছুটি নেই আমার এই মাসে কোনো, তাই ঘরটা একটু ঝেড়ে নিই। যেহেতু রবিবার কোনো স্কুলও থাকে না, আমি ঘর ঝেড়ে তারপরে রেডি হয়ে চলে গেছিলাম কিন্তু অফিসে। যদিও বা খুব একটা নোংরা হয়নি, আমরা মাঝে মাঝে ঘর ঝাড়ি। আর এদিকে দুপুরবেলা মা পাঠিয়েছিল শাক ভাজা, সর্ষে ইলিশ, আর পাঠিয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তারপরে এই বোন চলে এসেছিলো বিকেলবেলা কম্পিউটার ক্লাস থেকে। তারপর আমি আরও ভাবলাম তাহলে একটু হেঁটে আসি, যেহেতু দোকানে কোনো কাস্টমার ছিল না, তাই সন্ধ্যেবেলা আমি আরও একটুখানি হেঁটে আসছিলাম। এরপর সন্ধ্যেবেলার দিকে দু তিনটে কাস্টমার ছিল, তারপরে রাতের দিকে কাস্টমারটা আসলো, এসে ওয়াই ফোর হান্ড্রেড এই ফোনটা দেখছিলো। তারপরে সবাই মিলে আমরা বাড়ি যাবো বলে বাইরে বার হলাম। তো চন্দ্রগ্রহণ লেগেছিলো যেহেতু, বাইরে সবাই মিলে আমরা কিন্তু চাঁদ দেখছিলাম। আশা করি সবাই কালকের দিনটা এমনই ছিল, সবাই চাঁদ দেখছিল। যখন বাড়ি গেলাম দেখলাম এরকম হয়ে গেছে। তো এইভাবে সারাদিনটা কাটালাম। টাটা।